সম্মানিত প্রিয়, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আকরানবউবাজারের পাশেই। আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে দেখতেছেন, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর এই যে দেখতেছেন এই রাস্তাটা 15 ফিট, 15 ফিট থেকে একটি 10 ফিট রাস্তা, এদিকে 10 ফিট সোজা। এই রাস্তাটা একটি 10 ফিট একটি রাস্তা একদম ক্লিয়ার। আর এই যে কাঙ্ক্ষিত 22 শতাংশের প্লটটা আপনারা চাইলে ফ্যাক্টরিও করতে পারবেন। এই যে সীমানা শুরু দেখতেছেন, এই সীমানা বাউন্ডারি করা আছে। অনেক সুন্দর একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি অরিজিনাল। আর আমার চ্যানেল থেকে জানেন যে আমি চার পর্সা ছাড়া ভিডিও দিই না। চার পর্সার একটি নিষ্কণ্টক জমি এককভাবে ভোগ দখল করে আসছে অনেক সুন্দরভাবে। এই 22 শতাংশ জমিটার মোট তিন দিকে রাস্তা পাবেন। এইটা হলো 10 ফিট রাস্তা, আর এটা প্লট, কর্নার প্লট। আর ওদিক দিয়ে একটা রাস্তা আছে, 8 ফিটের রাস্তা, আপনারা চাইলে ওদিক দিয়েও ব্যবহার করতে পারবেন, দুই সাইডে ব্যবহার করতে পারবেন। এই সাইডে একটি রাস্তা 10 ফিট, আর এই সাইডে ওই সামনে একটি রাস্তা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অনেকেই জানেন যে আকরানবউবাজার পাশে অনেক ফ্যাক্টরি, গার্মেন্টস, বাগান বাড়ি, বহুতল ভবন, আর এদিকে ভাড়ার প্রচুর চাহিদা। একদম স্কোয়ার একটি জমি। আর এই যে দেখতেছেন, এটা হলো একবার লাস্ট পর্যন্ত একটি 10 ফিট রাস্তা। এই প্লটটা একদম কর্নার একটি প্লট। এই রাস্তাটা সোজা পাবেন একটি, এদিকে একটি রাস্তা। এই প্লটটা দেখেন অনেক সুন্দর। এদিকে এই যে রাস্তাটা দেখা দিতে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এই আশেপাশে অনেকগুলো 5 কাঠা, 8 কাঠা, 10 কাঠা জমি বিক্রি করা হবে, মানে 10 শতাংশ, 12 শতাংশ, 8 শতাংশ এরকম অনেক প্লট আছে। আপনারা চাইলে এদিক থেকে আরও প্লট নিতে পারবেন। এই রাস্তাটা সোজা আকরান বাজার হয়ে আর রাজাসন কালিয়াকৈর রোড থেকে সোজা চলে আসছে, আর এটা সোজা বউবাজার চলে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।